স্বল্প সময় বলতে চাই ডক্টর ইউনুসকে বলতে চাই আপনি যদি সুন্দর ভাবে নিয়ে শাসন করে ভালো নির্বাচন দিয়ে সম্মানের সাথে যান আমরা সালাম জানাবো যদি কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করে ইসলামের উপরে কোনো আঘাতের পরিকল্পনা থাকে আমরা বদরের ময়দানের মতো যুদ্ধে নেমে যাব ঠিক কেনা তো পরিষ্কার ভাষায় বলতে চাই আমার মন বলে হয়েছে মুক্তিযুদ্ধ দুই হাজার চব্বিশ সালে হলো আরেকটা স্বাধীনতা যুদ্ধ আর একটি যুদ্ধ মনে হয় আমাদের চূড়ান্তভাবে করতে হবে সেই যুদ্ধ হবে বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্ট জাজ কোর্ট আই নাকি স্কুল কলেজের ভার্সিটি ভ্যান্টি মার্ফ বঙ্গভবন গণভবন সংসদসহ সব জায়গায় ইসলামিক হেফাফত ওমুরি শাসন জারি হওয়া ছাড়া আমরা ক্ষান্ত হব না نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل جاء الحق وزهق الباطل ان الباطل كان زهوقا صدق الله المولان العظيم اقال رسول الله صلى الله عليه وسلم في حديث القدسي من عادى لي وليا فقد آذنته بالحرب

এবং হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সংগ্রামী ভাইরামার আপনারা মনে রাখবেন মুসলমান নামদারি কোনো মুনাফিকের হাতে যদি ক্ষমতা যায় তার মধ্যে তিনটা চরিত্র ফুটে উঠে শাসন করে সে ফেরাউনের মতো এবং রাজনীতি করে ইয়াজিদের মতো আর ধর্ম চর্চা করে সে আবু জেহেলের মত শেখ হাসিনার রাজনীতি কোনো সন্দেহ নাই শেখ হাসিনার ধর্মচর্চা ছিল আবু জেহেলের মূর্তির ধর্মচর্চা রংগামী ভাইরামারি পরিসরে সব বিস্তারিত বলবো না শুধু বলবো হাজার হাজার কোটি টাকা খরচ করে বাবার যে মূর্তি বানালেন আমরা আপনাকে পরামর্শ দিয়েছিলাম আপনি আমাদের কথা রাখলেন না আপনি রেখেছেন নাস্তিকদের কথা আমরা যখন আপনার মূর্তি ওই যাত্রাবাড়ি ধোলাই পারে বসাতে চেয়েছিলেন যেই বক্তব্যের কারণে আমাকে হক সাহেবকে আপনি আড়াই তিন বছর করে জেল খাটালেন সেই দিনের বক্তব্যে আমরা বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী আপনি বঙ্গবন্ধুর সুসন্তান না কুসন্তান যদি কুসন্তান হন আমাদের কোনো পরামর্শ নেই আর যদি সুসন্তান হন বঙ্গবন্ধুর মূর্তি না বানিয়ে আপনি মজিব মিনার বানান আল্লাহ পাকে নিরানব্বইটা নাম আসমাউল হোসনা সেই মিনারে লিখেন পাঁচশো হরেন দেন ডিজিটাল পদ্ধতিতে যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে আজান যেন এখানে ভেসে উঠে আপনার বাবা খবরের সোয়াব পাবে ঠিক না বলেন এরপর আমরা বলেছিলাম যদি আমাদের কথা না শুনে মূর্তি বানাতে চান সকালে মূর্তি বসাবেন সূর্য ডুবার আগে মূর্তি আমরা বুড়ি গঙ্গায় জমা দেব কোথায় গেলেন হাসিনা আজকে বাবার মূর্তি বুড়ি গঙ্গায় নয় পায়খানায় আর নর্দমায় জমা হইতেছে এই বিচার কার চিৎকার করে বলেন সংগ্রামী আমার তাই তাই আমরা হেফাজত ইসলামের বাংলাদেশের পক্ষ থেকে আগামীকাল বাইতুল মোকারমে জাতীয় প্রোগ্রাম হবে আবার সাপলা চত্বরের মতো জনতার ঢল নামে নামবে হেফাজতের পক্ষ থেকে আমাদের দফা ইনুর সাহকে জানিয়ে দেওয়া হবে আমরা সেই দফা বাস্তবায়নে সজাগ থাকব উপদেষ্টারা ভালো কাজ করলে সাপোর্ট দিয়ে যাব যদি কাদিয়ানিদের ব্যাপারে সুরক্ষার পরিকল্পনা হয় নবীজির মর্যাদা রক্ষার হানির কোনো সিদ্ধান্ত হয় বাংলাদেশের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত হয় এই ছাত্রদের মতই আমরা ওইভাবে মাঠে নেমে আপনাদেরকে উৎখাত করে দেব ইনশাআল্লাহ তাই পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের সব জায়গায় সর্বত্র সব জেলায় অন্তত করে একজন করে হেফাজতের এমপি আমরা চাই এবং আমাদের বয়বৃদ্ধ জাতীয় মুরুব্বি যারা আছেন ওই সকল জেলা জেলা পরিষদে তাদেরকে আমরা চেয়ারম্যান চাই আজকে আপনাদেরকে আগামীকাল বাইতুল মোকারম জাতীয় মসজিদের সামনে বাদ বিকাল তিনটায় উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ওলামায়াম জিন্দাবাদ হেফাজত ইসলাম জিন্দাবাদ নাস্তিক মুর্তাদ আর দেশের শত্রুরা নিপাকচা